তাহলে উৎপাদন বন্ধ যদি করে দেয়, তাহলে যোগানের প্রশ্ন কি আসবে সেখানে? আসবে না। তাহলে ফার্ম নিশ্চয়ই এইখান থেকে যত দূর ওপরে দিতে চাই দিতে পারবে। তাহলে ফার্মের যোগানের সর্বনিম্ন বিন্দু কোনটা? পি প্রাইস যেখানে এভিসির সঙ্গে সমান হয়ে যাবে। কোন এভিসি? মিনিমাম এভিসি। এই এভিসি নয়, এই এভিসি নয়, এই এভিসি নয়, এভিসির সর্বনিম্ন বিন্দু, অর্থাৎ মিনিমাম এভিসির সঙ্গে যেখানে সমান হয়ে যাবে, বা কোথাও দেখানো থাকে এই রকম পজিশন যে পি এভিসির থেকে বড় বা এভিসির সঙ্গে সমান, এই অবস্থাটাকে কি ধরবো আমরা? ফার্মের স্বল্পকালীন যোগান রেখা। তাহলে কখনোই এভিসির নিচে বা এভিসির সর্বনিম্ন বিন্দুর নিচে কিন্তু দাম রেখা আসবে না। দাম কখন আসে? যোগান থাকলে তো দাম। তাহলে এর নিচে কি যোগান আসবে? তাহলে এমসি রেখার কোন বিন্দু থেকে কোন বিন্দু পর্যন্ত নেব? এখান থেকে যত দূর পর্যন্ত আমি নিতে চাই নিতে পারবো, বাট এই বিন্দুর নিচে কখনো আসবে না। কেন আসবে না আমি বুঝিয়ে দিলাম। তাহলে এমসি রেখার এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত বা ওপর পর্যন্ত ফার্ম কিন্তু স্বল্পকালে তার যোগান দিতে পারে। তাহলে এখান থেকে আমি যোগান রেখাটা আঁকবো কিভাবে? আমাকে তো যোগান রেখাটা আঁকতে হবে। তার জন্য আমরা কি করব না, এই দিকে একটা আমরা এইরকম একটা পজিশান করে নেব, মানে ডান দিকে। কি করব দেখো, আমরা এই বিন্দুগুলোকে যোগ করব। কেন? এর নিচে আমি নামতে পারবো না। এবার এইটাকেও বাড়িয়ে দাও। দেখো এটা একটু কিন্তু এর ডান দিকে থাকবে। কেন? দাম বাড়লে যোগান বাড়ে, দাম বাড়লে যোগান বাড়ে। আবার ঠিক চলে যাও তার উপরের বিন্দুটা, ওকে, আবার উপরের বিন্দুটায় চলে যাও। তাহলে স্বল্পকালীন যোগান রেখা দেখতে কেমন হবে না, এইগুলোকে যোগ করলে যে রেখাটা পাবো, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত হবে স্বল্পকালীন যোগান রেখা। এর উপরেও যেতে পারে, বাট কখনোই এর নিচে আসবে না। অর্থাৎ আমি যদি সহজ কথায় বলি, এমসি রেখার যে অংশে এভিসি সর্বনিম্ন হচ্ছে সেই অংশ থেকে ওপর পর্যন্ত, এমসি রেখার ওপর পর্যন্ত আমরা যে অংশটা পাবো সেটাই হবে কিন্তু ফার্মের স্বল্পকালীন যোগান রেখা। কখনোই এভিসি রেখার নিচে নামতে পারবে না। তাহলে ফার্মের উৎপাদন বন্ধের বিন্দু কি না, পি সমান এভিসি যেখানে হয়ে যাচ্ছে।
কিন্তু পি রেখা কখনোই এভিসি রেখার নিচে আসতে পারবে না। তাহলে আমি একবার সামারি করে দিচ্ছি পুরো বিষয়টা। ফার্মের স্বল্পকালীন যোগান রেখা আমাকে চেয়েছে, তাহলে ফার্মের স্বল্পকালীন যোগান রেখা আঁকতে গেলে আমাকে যে জিনিসগুলোর দরকার, এমসি রেখা দরকার, প্রাইস রেখা দরকার, এআর দরকার, এমআর দরকার এবং অবশ্যই এসি এবং এভিসি। কেন? স্বল্পকালে নতুন ফার্ম শিল্পে প্রবেশ করতে পারে না, আবার শিল্প ছেড়ে চলেও যেতে পারে না। তাই ফার্মের ক্ষতি হওয়া সত্ত্বেও স্বল্পকালে কিন্তু ফার্ম কত দূর পর্যন্ত উৎপাদন করতে পারে সেটা আমরা আগে দেখেছি, এবং সেই কনসেপ্টের উপর দাঁড়িয়ে আমরা কি করার চেষ্টা করেছি না ফার্মের স্বল্পকালীন যোগান রেখা বের করার চেষ্টা করেছি। কি করেছি তার জন্য না আমরা বিভিন্ন প্রাইস রেখাগুলোকে আগে অঙ্কন করেছি। প্রাইস বলতে পি সমান এআর সমান এমআর রেখাগুলো। এইবার আমরা এমসি রেখা এঁকেছি, কারণ আমরা জানি ভারসাম্যের শর্ত এমআর সমান এমসি। তাহলে ভারসাম্য এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, সব বিন্দুতে হচ্ছে। এইবার আমি দুটো লোককে নিয়ে এসেছি, এক হচ্ছে এসি অর্থাৎ গড় ব্যয় রেখা, আর একটা হচ্ছে এভিসি রেখা। কারণ এসি এবং এভিসি এই দুজনের উপর ডিপেন্ড করে আছে যে স্বল্পকালে ফার্ম কতটা দ্রব্য যোগান দেবে, কারণ উৎপাদন বন্ধ করলে যোগানের গল্প আর আসবে না। এই জন্য কি দেখেছি না আমরা শাটডাউন পয়েন্ট দেখেছি এভিসির সর্বনিম্ন বিন্দু। তাহলে এমসি রেখার যে বিন্দুতে এভিসি সর্বনিম্ন হচ্ছে সেখানেই কিন্তু ফার্ম উৎপাদন বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ সেই বিন্দু থেকে এমসি রেখার ওপর পর্যন্ত ফার্ম কিন্তু দ্রব্যের যোগান দেয়। এবার কীরকম যোগান দেয় না বিভিন্ন দামে বিভিন্ন পরিমাণ যোগান দিয়ে থাকে, অর্থাৎ এই দামে যদি এতটা যোগান দেয় তাহলে তার উপরের দামে নিশ্চয়ই একটু হলেও বেশি যোগান দেবে, আরও একটু দাম বাড়লে আরও বেশি যোগান দেবে, আরও দাম বাড়লে আরও যোগান দেবে বেশি। এবার তোমার মনে প্রশ্ন আসতে পারে যে স্যার স্বল্পকালীন যোগান রেখায় তো ফার্ম একটা লেভেলের পর বন্ধ করে দেয়, তাহলে যোগান বাড়ানোটা কিন্তু উল্টো দিকের ব্যাপার। দেখো যারা ফার্মের শিল্পে প্রবেশ করছে, নতুন ফার্ম কিন্তু শিল্পে প্রবেশ করতে পারছে না। দীর্ঘকাল হলে পারতো, তখন যোগান বেড়ে যেত, বাট স্বল্পকালে কিন্তু নতুন ফার্ম শিল্পে যেহেতু প্রবেশ করতে পারে না, তাই যারাই আছে তারা যোগান বেশি দিতে পারে, দাম বাড়লে তারা বেশি যোগান দেবে। তাহলে এই যে রেখাটা আমরা এঁকেছি কার উপর ডিপেন্ড করে না এভিসির সর্বনিম্ন বিন্দুটাকে প্রথমে ধরেছি, তারপরে বিভিন্ন দামে কতটা যোগান দিচ্ছে সেই বিন্দুগুলোকে যোগ করে করে এই যে রেখাটা পেয়েছি এটাই হবে পূর্ণ প্রতিযোগিতার বাজারে স্বল্পকালীন যোগান রেখা। এরকম হবে না, কেমন হতে পারে? দেখো দীর্ঘকালে কিন্তু নতুন ফার্ম শিল্পে যেমন প্রবেশ করতে পারে, আবার শিল্প ছেড়ে চলেও যেতে পারে। তাহলে ভারসাম্য কোথায় হয় না যেখানে প্রাইস কার সঙ্গে সমান হয়ে যায়, প্রাইস মানেই দাম, দাম কার সঙ্গে সমান হয়ে যায়? হ্যাঁ, এসির সঙ্গে। তাহলে পি সমান এসি হলেই ফার্ম উৎপাদন বন্ধ করে দেবে। তার মানে দীর্ঘকালে ফার্মের যোগান রেখাটা অ্যাকচুয়ালি কেমন হয়? এরকম। কেন? এই সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন বিন্দু, এর বেশি যোগান দেওয়া সম্ভব নয়। তাহলে দেখো একটা নির্দিষ্ট দামে এটাই হবে যোগান রেখা, কিন্তু ছবিটা কেমন হবে দেখো, চাহিদার যোগান ফিক্সড হলেও চাহিদার কিন্তু চেঞ্জ হতে পারে। চাহিদা রেখা এরকম ডান দিকে শিফট করতে পারে। তাহলে চাহিদা যদি ডান দিকে শিফট করে কি হতে পারে? উৎপাদনের পরিমাণ চেঞ্জ হবে। অর্থাৎ একটা নির্দিষ্ট দামে ফার্ম চাইলে বেশি উৎপাদন করতে পারে বা বেশি যোগান দিতে পারে। কেন? চাহিদা বাড়ছে, দামের কিন্তু আর হেরফের হবে না। কারণ স্বল্পকালে ফার্ম কোথায় গড় ব্যয়ের সর্বনিম্ন বিন্দুতে কি পায়? ভারসাম্য অর্জন করে। পি সমান এসি বললে, পি সমান এসি বললে তাহলে এসিটা কি? গড় ব্যয়। তাহলে দীর্ঘকালে কি হয়, এই যে গড় ব্যয় রেখা বলছো, এই গড় ব্যয় রেখার সর্বনিম্ন বিন্দুতে ফার্ম কি করে? সর্বনিম্ন বিন্দুতেই সে ভারসাম্য অর্জন করে, ভারসাম্য অর্জন করে। তাহলে এই যে সর্বনিম্ন বিন্দুতে যে দামটা হবে তার থেকে নিচে নিশ্চয়ই দাম নেবে না, আবার প্রফিট থাকলে নতুন ফার্ম ঢুকে যাবে। ফলে অ্যাকচুয়ালি এই দামটা কিন্তু দীর্ঘকালে কি হয়ে যায়? কনস্ট্যান্ট হয়ে যায়। তাহলে দীর্ঘকালে কি হয় না, গড় ব্যয় রেখার সর্বনিম্ন বিন্দুতেই ভারসাম্য অর্জন করে, সেই জন্য দেখো দামটা ফিক্সড। কার সঙ্গে ফিক্সড? কি অ্যাক্সিস এটা? এক্স অ্যাক্সিস। এটা কি অ্যাক্সিস? তাহলে এক্স অ্যাক্সিসের সমান্তরাল হয়, কারণ দামের হেরফের আর হবে না, কিন্তু চাহিদার হেরফের হতে পারে। দেখো এটা যদি ডিডি কার্ভ হয় তাহলে এটা D1 D1, এটা D2 D2, হ্যাঁ, কিন্তু দেখো উৎপাদনের পরিমাণ বাড়তে পারে এই বিন্দু থেকে যদি এই বিন্দুতে যাই, কিন্তু দামের কোনো হেরফের হবে না, দাম এখানে কনস্ট্যান্ট। এটা কিন্তু দীর্ঘকালীন যোগান রেখার ক্ষেত্রে, বাট স্বল্পকালীন।